আসসালামু আলাইকুম সম্মানিত সুধী, আপনার সবাই ভালো আছেন? আজকে আপনাদেরকে দেখাবো সাব স্টেশন থেকে কাবিলপুর যে নতুন রাস্তাটা হচ্ছে, কত সুন্দর রাস্তাটা হচ্ছে। শুধু আপনাদের রাস্তাটা দেখাবো, শুধু আপনারা অপেক্ষা করেন আর রাস্তাটা দেখতে থাকুন। আমরা ধীর গতিতে আস্তে আস্তে মোড়টা ঘুরতেছি। আমরা ডান দিকে চলে যাব হাইওয়ে রাস্তা দিয়ে। বাহ, চমৎকার হয়েছে রাস্তাটা, অনেক সুন্দর হচ্ছে রাস্তাটা, অনেক চওড়া এবং দুই পাশে মাঠ, দুই পাশে বিদ্যুতের লাইন, মাঝখান দিয়ে রাস্তা, অসাধারণ লাগছে রাস্তাটা। তো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের পেজটাকে ফলো দেবেন এবং ভালো ভালো জিনিস আরও দেখানোর জন্য, আরও প্রাকৃতিক সৌন্দর্য দেখানোর জন্য আপনাকে আমরা আরও ভালো ভালো ভিডিও করব। একটা ব্রিজ, নতুন একটা ব্রিজ করেছে দেখেন, ব্রিজটাও নিচে করে আপনাদেরকে দেখাইতেছি। আমরা ডান দিকে আস্তে আস্তে মোড় ঘুরতেছি। বাহ, দুই ধারে দেখেন কত সুন্দর ধান হয়েছে। আর এই যে সামনে এসকেভেটর দিয়ে রাস্তাটা খুঁজতেছে, কেমন খুঁজতেছে দেখেন, চমৎকার লাগছে। আমরা ওর পথ দিয়ে ধীর গতিতে আস্তে আস্তে সামনের দিকে অগ্রসর হচ্ছি। তো বন্ধুরা, কেমন লাগছে ভিডিওটা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। আমরা আস্তে আস্তে মোড়টাকে ঘুরে এবং সামনে যেয়ে আমরা আস্তে আস্তে সামনের দিকে মুভ করব। গাড়িগুলো চলতেছে, অনেক সুন্দর লাগছে। বাম পাশে দেখেন কি পরিমাণে ফুল ফুটেছে, এটাই বসন্তকাল। তা আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন আর বেশি বেশি শেয়ার করে একজনকে দেখার সুযোগ করে দেবেন। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।